ওয়াটার এটিএম এর শিলান্যাস করলেন রচনা ব্যানার্জি। নির্বাচনের সময় কথা দিয়েছিলেন জলের সংকট মেটাবো, নির্বাচনে জয়ী হয়ে সেই কথা রাখলেন মঙ্গলবার। সাংসদ তহবিল থেকে হুগলির বিভিন্ন প্রান্তে ওয়াটার এটিএম কলের শিলান্যাস করলেন রচনা ব্যানার্জি। লোকসভা নির্বাচনে হুগলি থেকে নির্বাচিত হন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। নির্বাচনের সময় দেওয়া কথা রাখলেন। মঙ্গলবার সকাল থেকে হুগলি জেলার অন্তর্গত পান্ডুয়া, পোলবা, চুঁচুড়া সহ জেলার বিভিন্ন বিধানসভার ওয়াটার এটিএম উদ্বোধন করলেন। একই সঙ্গে সপ্তগ্রামের বিভিন্ন এলাকা হাই মাস্ট লাইট উদ্বোধন করেন হুগলি সাংসদ তথা অভিনেত্রী রচনা ব্যানার্জি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা ব্যানার্জি বলেন, যেখানে যেখানে লাইট এবং জলের সমস্যা হচ্ছে সেগুলো আগে মেটানো হবে।
দেখো, আমি সবসময় মানুষজনকে জিজ্ঞেস করি, আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি, সব মানুষের সাথে আমি যখন গিয়ে দেখা করি, কথা বলি, আমি তাদের থেকে জানার চেষ্টা করি তাদের কি আগে প্রয়োজন, তাদের কি অসুবিধা হচ্ছে, কোনটা পেলে তারা সর্ব আগে খুশি হবে। তো সব সব মানুষের ছোট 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 চাহিদা আছে, কিন্তু একটা একটা করে যদি চাহিদাগুলো সম্পূর্ণ করতে পারি তাহলে মনে হবে যে হ্যাঁ, ঠিকঠাক ভাবে কাজ এগোচ্ছে।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।